নমস্কার, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। আমি আজকে বানাচ্ছি মাছের তেল দিয়ে পুঁই মিটুলির রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে মাছের তেলটা দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, না হলে কিন্তু তেলটা ছিটকে আসবে, ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আর মাছের যে পটকাগুলো থাকে ওগুলোকে একটু ফাটিয়ে দিলাম, না হলে তো সবাই জানেন ওগুলো গায়ে ছিটকাবে, তার জন্য একটু খুন্তি দিয়ে আমি কেটে দিয়েছি। তো মাছের তেলটা একটু ভাজা করে নেব যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। আমি এখানে কিছু আলু নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, পুঁই মিটুলি, বেগুন আর পেঁয়াজ কলি নিয়েছি। তো আমার মাছের তেলের কাঁচা গন্ধটা চলে গেছে, তারপরে আমি সবজিগুলো সব অ্যাড করে দিয়েছি। এবার আমি ভালো করে মাছের তেলের সঙ্গে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আর প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। তোমরা এই যে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা এত সাপোর্ট করছো, আমার খুব ভালো লাগবে এবং মনেও অনেক জোর পাই যে না সবাই আমার পাশে আছে, আর আমিও তোমাদের সবার পাশে আছি। এইভাবেই সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ফুল সাপোর্ট করো। এই জায়গাটাতে এসে এত মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়েছে, এত ভালো সম্পর্ক হয়েছে সবার সঙ্গে, মানে সম্পর্কগুলো এমনই হয়েছে না, মানে বলে বোঝাবার মতন নয়, এতটা ভালো সম্পর্ক হয়ে গেছে। তো আমি এখানে বেশি কিছু মশলা দিইনি, অল্প একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো আর লবণ, হলুদ দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবারে আমি অল্প করে একটু জল দিয়ে দেব। এটা যেহেতু ঝোল হবে না, মাখা মাখা হবে, তাই বেশি জল দেব না। আর এগুলো আমি তো খুব ছোট ছোট সাইজেই কেটে নিয়েছি, তাই এখানে বেশি জল দিতে হবে না। এখন এটাই আমাদের একটা ফ্যামিলি হয়ে গেছে। এখানে আমরা যেই সময়টা কাটাই, এটা হয়তো নিজেদের পরিবারের লোকের সঙ্গেও কাটাতে পারি না। এখন এটা এরকমই হয়ে গেছে। তো আমি জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গেছে, সব কিছু সেদ্ধও হয়ে গেছে। এবারে খুলে ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা সবাই জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো একদম রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে।